ওঠ,
চলো।
শক্ত করে বসিস,
যাও, তুমি চিন্তা করো না।
পড়ে যাস না কিন্তু।
করবো না, তুমি এত চিন্তা করো কিসের জন্য?
এই লিটন ভাই, এই দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো এদিকে আসো। তোমাকে আমি খুঁজা হয়রান, তোমরা এই চকের মধ্যে এসে কাজ করতে চাও। আরে বড় ম্যাডাম আইসা তোমাকে বাড়ি বইসা রইছে, শিগগির আসো।
চলো ভাইজান।
আসো আসো আসো।
হ চল যাই।
জমিটা আবার লাগবেই ম্যাডাম।
আপনাকে তো আমি বলছি জমিটা আপনারে দিমু।
ম্যাডাম এই যে ওকে নিয়ে আইছি, দেখি ক্ষেতের মধ্যে সংগঠন ভালো লাগছে।
আচ্ছা, আপনাকে এই অবস্থা কিসের জন্য? কি শুরু করছেন আপনারা? গত বছরও আমার ধান দেন নাই ঠিক মতো, আবার এই বছরও ধান দেন নাই। আপনাদের কাছে আমি আর জমি বর্গা দিব না, জমি বর্গা দিব আমি এই যে প্রামাণিকের কাছে।
না ম্যাডাম, এটা কেমন কথা কইতেছেন? আজকে কয়েক বছর ধরে আমি এই জমি বর্গা বুনতেছি, তারপরে জমিতে পাইট করছি, বীজ বুনছি, আর ওহন কইতেছেন পরামানিক দিয়ে দিবেন।
আপনি এমন কথা কইেন না, আমরা কতগুলো টাকা খরচ করে ওই ক্ষেতের মধ্যে ধান বুনছি, আবার নতুন করে পাইট করতেছি, নতুন করে ধান বুনবো। আপনি এমন কাজটা কইরেন না। আপনি যদি এখন এই জমিটা প্রামাণিক বাইরে দিয়ে দেন তাহলে আমাকে সংসার কেমন করে চলবো? আর প্রামাণিক ভাই, আপনি মনে হয় মহাজন ম্যাডামকে বুদ্ধি দিচ্ছেন যাতে আমাকে এনতে জমিনটা নিয়ে আপনারে দিয়ে দেয়, তাই না?
এই মেয়ে, এই তুমি এত কথা কও কিসের জন্য? ওরা মানে কিসের বুদ্ধি দিছে? হ্যাঁ? মানুষ জমিন লাগায় কিসের জন্য? জমিন লাগায় লাভের আশায়। হ্যাঁ, তোমার কাছে জমি বর্গা দিছে, প্রতি বছর ঠিক মতো দাম দিবে। কই তোমরা তো ঠিক মতো দাম দিবার পারো না। তোমাগো কাছে জমি রেখে লাভ কি? ম্যাডাম যা কইছে তাই হইব, কালকে থেকে তোমরা আর খেতে যাইবে না।
ফেরদৌস ভাই, আপনি এগুলো কেমন কথা কইতেছেন? আপনি না আমাকে গ্রামের মানুষ, আপনি তো জানেন আমরা কত কষ্ট করে ওই জমিনটা চাষ করে আমাকে সংসারটা চালাই। কই আপনি আমাকে ম্যাডামের কাছে একটু সুপারিশ করবেন, তা না আপনি ম্যাডামের পক্ষ নিতেছেন।
হ্যাঁ, ম্যাডামের পক্ষ নিয়েই তো আমি কথা কমু, যার নুন খাই তার গুণ গাই। তোমরা ঠিক মতো দাম দিবে না, আর আমি ম্যাডামের কাছে তোমাকে জন্য সুপারিশ করব।
ধান বুনছেন না কি করছেন সেটা আমার দেখার বিষয় না। জমি আমি আপনাকে বর্গা দিব না কইছি তো দিমই না, আমি ওনারে দিমু। আর শুনেন, আজকে থেকে আপনারা কেউ আর জমিতে যাবেন না, খবরদার। জমিতে যাইবো ওই জমি।
ম্যাডাম দয়া করেন, ওই জমিটুক চাষ করে আমরা এই দুই ভাই বোন কোন রকম চলি, আমাকে তো আর কিছুই নাই। আপনাকে তো জমি জমা অনেক আছে, আপনাকে দয়ায় তো আমরা চলতে পারি। আর আপনারা যদি এই জমিটুক নিয়ে যান আমরা কি করে খাবো, কেমন আমাকে জীবন চলবো? একটু দয়া করেন ম্যাডাম, একটু দয়া করেন। পরামানিক ভাই, আপনার তো ছেলে সন্তান আছে, আপনার তো কামাই করার মতো লোক আছে, আপনার তো কোনো সমস্যা নাই। আর আমাকে এই দুই ভাই বোনের কেডা আছে? একমাত্র আমি আর আমার এই বোনটা। ভাই দয়া করেন আমার এই জমিটা আপনি নিয়েন না, আমাকে বর্গা টর্গা চইসা কিছু খাইতে দেন। ম্যাডাম একটু দয়া করেন ম্যাডাম।
উম, থামেন থামেন, কান্না থামান। আপনাদের যে জমি বর্গা দিয়া রাখবো, আপনারা তো আমার দুই বছর ধরে ধানই দেন না ঠিক মতো, কিভাবে দিয়া রাখবো?
ম্যাডাম, আমরা ধান দেই না মানে আপনারা কি কইতাছেন? আমরা তো প্রত্যেক বছরে ধান কাটার সাথে সাথে ফেরদৌস ভাইরে ধান বুঝাইয়া দেই।
আমরা তো ধান টান ঠিক মতোই দিছি, আপনারে হ্যাঁ মিথ্যা কথা কইছে, আর আপনি রাইগা আইসা আমাকে এই জমিটুক নিয়ে আমাকে রিজিকটা নষ্ট করবার যাইতেছেন।
ম্যাডাম এক কাজ করি, ওরা যখন এবার বীজ ফেলাইছে ওরাই চাষ করুক, ওর কাছ থেকে জমি নিয়েন না, চলেন যাই।
চুপ থাকুন, আপনার একটা কথাও বলবেন না। ওনারা আমাকে ধান ঠিকভাবেই দিয়েছে, কিন্তু আপনি আমার কাছে ধান পৌঁছান নাই, তার মানে কোনো সমস্যা আপনার মধ্যেই আছে। আপনাকে আমি পরে দেখে নিচ্ছি। আর আপনারা, আপনাদের কাছে যে জমি আছে আপনারা জমি ঠিকভাবে চাষ করবেন, আর ধান ওর কাছে আর দেওয়ার দরকার নেই, আপনারা নিজেরাই আমার কাছে পৌঁছিয়ে দিন।
ঠিক আছে মহাজন ম্যাডাম, এখন থেকে ধান কাটার সাথে সাথে আমি আমার বাইরে দিয়া আপনার কাছে পৌঁছায় দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি চলুন আমার সাথে।
আমার টাকা ফেরদৌস ভাই, আমার টাকা কি হইব?
তার মানে আপনার থেকে টাকা নিয়ে ওনাদের দেওয়া জমিটা আপনাকে দিতে চাইছে?
জি ম্যাডাম।
ঠিক আছে, আপনিও চলুন আমার সাথে, আপনাকে তো আমি দেখে নিচ্ছি, আসুন।
ভাইজান দেখছো ফেরদৌস ভাই কত খারাপ, আমাকে লোকে মিল দিয়ে মিল দিয়ে আমাকে কিন্তু সবসময় ধান বেশি নিত, আর মহাজন ম্যাডামের কাছে একটা ধানও দিত না। এই কারণেই তো মহাজন ম্যাডাম আমাকে বাড়িতে আয় পড়ছে।
লজাই, আমাকে এত কিছু বুঝনের দরকার নাই, বড় লোক স্বভাবই তো এটা। লজাই।